গত বারো জানুয়ারি এক বার্তার মাধ্যমে মোদি জানিয়েছিলেন, অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের প্রাক্কালে কঠোর বিধি পালন করবেন তিনি। এই আবহে বিগত বারো তারিখ থেকে নাকি শুধু ডাবের জল খেয়ে নাকি দিন কাটাচ্ছেন তিনি। এদিকে রাজধানীর প্রবল ঠান্ডার মধ্যেও মাটিতে কম্বল বিছিয়ে ঘুমোচ্ছেন প্রধানমন্ত্রী। এই আচার বিধিকে যমনিয়ম বলা হয় বলে জানা গিয়েছে। এর মূল লক্ষ্য সংযম পালন করা। এদিকে এই কঠিন আচার অনুষ্ঠান পালনের পাশাপাশি নিজের সরকারি কাজও চালিয়ে যাচ্ছেন প্রধানমন্ত্রী মোদি। গত এক সপ্তাহের মধ্যে মহারাষ্ট্র, কেরল এবং অন্ধ্রপ্রদেশ সফরে যান মোদি। এই সময়কালে দেশের বিভিন্ন মন্দিরে গিয়েছেন তিনি। ভজন কীর্তনে অংশ নিচ্ছেন তিনি। উল্লেখ্য, যমনিয়ম আচার অনুযায়ী এগারো দিন ধরে উপবাস রাখছেন মোদি। এদিকে এই নিয়মে নিত্য প্রার্থনার করতে হয়, তাও সময় বের করে চালিয়ে যাচ্ছেন Modi. Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.